শুভ সকাল সবাইকে। সূর্য উদয় দেখতে কার না ভালো লাগে? হ্যাঁ দর্শক ভাইরা, সকালের সূর্য উদয় দেখতে চাইলে আমাদের লাইভে যুক্ত হয়ে যান। সূর্য উদয় কার না ভালো লাগে? দেখেন কত সুন্দর, ওই যে সূর্য উঠে গেছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। আসেন একটু ঘুরে আসি সবাই মিলে, সবাই মিলে আসেন একটু ঘুরে আসি। আসেন সবাই আসেন, লাইভে যুক্ত হয়ে যান। আসেন আসেন, লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হয়েছে। হাই ভাই, কেমন আছেন? আরপি হুসেন, আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? হাই হ্যালো ভাইয়া, how are you? হ্যাঁ, অনেক ধন্যবাদ আপনাকে কমেন্ট করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। তো ভাইয়া, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন, আপনি কোন দেশ থেকে দেখতেছেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। বলে যাবেন আপনি ইন ফর নাগেশ্বরী। হ্যাঁ ভাইয়া, আমার বাসা তো নাগেশ্বরী উপজেলা, আমার বাসা হলো কচাকাটা থানা। অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনাকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই কেমন আছেন? সবাইকে অনেক ধন্যবাদ।
চক্ষু দুইখান বন্ধ হইব আজ না হইলে কাল, আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাইল। চক্ষু দুইখান বন্ধ হইব আজ না হইলে কাল, আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাইল। এমন এক ঘরে তুমি করবা বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। এমন এক ঘরে তুমি করবা বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। সে ঘর তোমার অতি কাছে, সে ঘর তোমার অতি কাছে, নাই যে কোনো মাইল। আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাইল। চক্ষু দুইখান বন্ধ হইব আজ না হইলে কাল, আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাইল। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। কে কে কোন জেলা থেকে অথবা কোন দেশ থেকে দেখতেছেন একটু কমেন্টে বলে যাবেন। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনারা কে কে যুক্ত হয়েছেন একটু কমেন্ট না করলে আমি কিভাবে বলবো কে কে যুক্ত হয়েছেন? আপনারা একটু কমেন্টে জানান। কমেন্টে জানান কে কে যুক্ত হয়েছেন। অনেক অনেক ধন্যবাদ। তো আমরা সকালে একটু আইছি এই আমাদের মহিষটা নেড়ে দেওয়ার জন্য। ভাই কি বলবো, মহিষে ঘাস খাইতে পারে না জানেন, যে মাছি ধরে, মাছি দিয়ে তো বোঝাই আমাদের এলাকায়। তো ভাইয়া আজকে পানি কমছে, আগামী লাইভে আমি দেখাইছিলাম আপনাদের পানি বাড়ছিল, আজকে লাইভে আপনাদেরকে বলতেছি পানি কমে গেছে।
চক্ষু দুইখান বন্ধ হইব আজ না হইলে কাল, আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাল। আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাল। এমন এক ঘরে তুমি করবা বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। এমন এক ঘরে তুমি করবা বসবাস, যার ডানে বামে চারিদিকে মাটির সুবাস। সে ঘর তোমার অতি কাছে, সে ঘর তোমার অতি কাছে, নাই যে কোনো মাইল। আজরাইল আইসা খুলব যেদিন মরণের ফাল। আমি আর একটা গান বলবো সুকুমার রায়ের, আপনারা শোনেন, দেখেন ভালো লাগে কি না। তো গানটা হলো বাসিলাম ভালো চাঁদের আলো। তো গাওয়া শুরু করি, আপনারা শোনেন, অবশ্যই ভালো লাগবে। বাসিলাম ভালো চাঁদের আলো, বাসিলাম ভালো চাঁদের আলো, সূর্য হাসা গ্রহণ দিল, হইলাম সর্বহারা। কি বলবো ভাই, আমার গলাটা এরকম, আমি সুরে গাইতে পারি না, হালকা পাতলা গাইতে পারি। বাসিলাম ভালো চাঁদের আলো, বাসিলাম ভালো চাঁদের আলো, সূর্য হাসা গ্রহণ দিল, হইলাম সর্বহারা। জীবন নামে এখন বুঝি ভাঙ্গায় আর গড়া গো, ভাঙ্গায় আর গড়া। যার লাগিয়া ছাড়লাম ভিটা, হলাম ছন্ন ছাড়া। যার লাগিয়া ছাড়লাম ভিটা, হলাম ছন্ন ছাড়া। আগ ভাবিতাম বন্ধুর পীরিত, আগ ভাবিতাম বন্ধুর পীরিত অনেক বেশি কড়া গো, অনেক বেশি কড়া, অনেক বেশি কড়া। পীরিতির কাঙ্গাল হইয়া দুঃখ লইয়া ঘুরি 12 মাসে, তাও যদি বন্ধু আমার আবার ফিরে আসে গো, আবার ফিরে আসে। যা হারাইলাম কপাল পুড়লাম, দুঃখ নাই গো তাতে, বন্ধু যদি আইসায় আবার আমায় ভালোবাসে গো, আমায় ভালোবাসে। বাসিলাম ভালো চাঁদের আলো, বাসিলাম ভালো চাঁদের আলো, সূর্য হাসা গ্রহণ দিল, হইলাম সর্বহারা।
জীবন নামে এখন বুঝি ভাঙ্গায় আর গড়া গো, ভাঙ্গায় আর গড়া। তো গাইস, কেমন লাগলো আপনাদের? অবশ্যই ভালো লাগবে, আর নাও লাগতে পারে। তো গাইস, আমরা এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে এটা গাড়ি লিক। আমরা এই যে জমিতে যত ধান আছিল সব মনে করেন ঘোড়ার গাড়ি দিয়ে এইখান দিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে গেছি সব ধান, বুঝছেন? এলা এই দাগের যত ধান আছিল সব নিয়ে গেছি।